আজ সামশেরগঞ্জের চকসাপুরে জালসায় আসছেন কলকাতা হাইকোর্টের আইনজীবী মোফাককেরুল ইসলাম। বর্তমান সময়কালে দাঁড়িয়ে যুব সমাজ সহ বিভিন্ন সমাজের মানুষকে আইনি সচেতনতার আয়নায় নিয়ে এসে আইনি সচেতনতার মধ্যে দিয়ে সুন্দর সমাজ ও দেশ করার লক্ষ্যে আইনি সচেতনতা নিয়ে বক্তব্য রাখবেন আইনজীবী মোফাককেরুল ইসলাম। বিশেষ সূত্রে জানা যাচ্ছে, রাত দশটা থেকে এগারোটার মধ্যে বক্তব্য রাখবেন তিনি। আল জামেয়াতুস সালাফিয়া নাদওয়াতুল উলুম চকসাপুর মাদ্রাসার উন্নতিকল্পে ও দাস্তার বন্দির উপলক্ষে চকসাপুর মাদ্রাসা সংলগ্ন প্রাঙ্গণে চল্লিশতম বিরাট ধর্মীয় জালসা আজ মঙ্গলবার বাদ জোহর হইতে শ্রোতাদের ধৈর্য ধারণ পর্যন্ত। এই জালসায় সভাপতির আসন অলঙ্কৃত করবেন জনাব মৌলানা নুরুল ইসলাম কাসেমি সাহেব, শিক্ষক লোহরপুর মাদ্রাসা। প্রধান অতিথি জনাব মোফাককেরুল ইসলাম, অ্যাডভোকেট, কলকাতা হাইকোর্ট। ইতিমধ্যেই জালসা ঘিরে প্রধান অতিথি এবং প্রধান বক্তার ব্যানারে পোস্টের গ্রাম জুড়ে লক্ষ্য করা যাচ্ছে। জালসায় প্রায় কয়েক হাজার লোকের বসার বন্দোবস্ত করা হয়েছে, বিশাল লম্বা প্যান্ডেল করা হয়েছে, মহিলাদের জন্য বর্ষার সুব্যবস্থা রয়েছে। আরও কি বলেন মাদ্রাসার শিক্ষক শুনব। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
আজকে আমাদের আল জামিয়াতুস সালাফিয়া নাদওয়াতুল উলুম চকসাপুর মাদ্রাসার একটি বিরাট ধর্মীয় জালসা এবং এই জালসায় আজকে প্রধান বক্তা হিসেবে যিনি উপস্থিত থাকবেন জনাব মৌলানা আফজাল হোসেন সাহেব, কর্ণ সুবর্ণ মুর্শিদাবাদেরই, এবং তারপরে একজন প্রধান অতিথি হিসেবে আসবেন জনাব মোফাক্কেরুল ইসলাম সাহেব, অ্যাডভোকেট হাইকোর্ট আপনাদের কলকাতা থেকে। আজকে সে আমাদের জালসা, এই জালসায় আরও অন্যান্য ওলামা ইকরাম থাকবেন, এছাড়া দেশস্থ ওলামা ইকরামগণ উপস্থিত থাকবেন। এবং আজকে এই জালসায় আপনাদের সবারে আমি আহ্বান ও আমন্ত্রণ করেছি, আপনারা দলে দলে যোগদান করে এই মাদ্রাসাকে আপনারা সাফল্যমণ্ডিত করিবেন।
হাফেজ কবে আছে?
জি,
হাফেজ পাগড়ি
পাগড়ি তিনজনকে দেওয়া হবে, দাস্তারবন্দি চারজনকে দাস্তারবন্দি, তাদেরকে পাগড়ি লাঠি দিয়ে তাদেরকে আজকে মানে মাদ্রাসা থেকে তাদেরকে একটা সংবেদনা দেওয়া হবে এবং তাদেরকে একটা দায়িত্ব দেওয়া হবে যে তারা আজকে থেকে মাদ্রাসা এখান থেকে ফারাগাত করে বিভিন্ন দেশে মানুষের কাছ থেকে সূচনামূলক শিখে মানুষকে দায়ের দায়ীর জন্য শিক্ষা শিখে অপরকে শিখার জন্য তিনারা দেশে দেশে বা বিভিন্ন নিজের দেশে প্রান্তে গিয়ে তেনারা ইসলামের বার্তা একে অপরকে তেনারা শিক্ষা দিবেন, পৌঁছে দিবেন।
হ্যাঁ, চার সংবর্ধনা।
এটাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান সালাফি, আমি এই মাদ্রাসার একজন শিক্ষক। আমার বাড়ি শাহবাজপুর, পোস্ট ভবানীপুর, থানা পাকুড়, ঝাড়খণ্ড।
নবাবনগরী মুর্শিদাবাদ, নবাবের জেলা মুর্শিদাবাদ। এত ব্যস্ততা, শারীরিক দুর্বলতা, শারীরিক অসুস্থতা থাকা সত্ত্বেও কথা দিয়েছিলাম মুর্শিদাবাদের সামশেরগঞ্জ নাকি এটা ধুলিয়ান, ধুলিয়ানের আল জামিয়াতুস সালাফিয়া নাদুয়াতুল উলুমের উন্নতিকল্পে দস্তারবন্দির উপলক্ষে জালসা আছে। এটা হচ্ছে চকসাপুর। চকসাপুরটা কোথায়?
ধুলিয়ানের পাশে, ডাকবাংলার পাশে।
ধুলিয়ান ডাকবাংলার পাশেই চকসাপুর মাদ্রাসা সংলগ্ন হ্যাঁ, এই যে সাং এবং পোস্ট চকসাপুর, থানা সামশেরগঞ্জ, জেলা মুর্শিদাবাদ। বাদ জোহর থেকে জলসা। হুম, দস্তারবন্দি মানে হাফেজ হওয়ার পর যে পাগড়ি বাঁধে দস্তারবন্দি, ওই জালসা আছে। ওই জালসাতে প্রধান বক্তা হিসাবে জনাব মাওলানা সিরাজুল ইসলাম সাহেব কিষানগঞ্জ বিহারের উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন জনাব মাওলানা ফজিলাতুস শায়েখ মানারুল ইসলাম কাসেমি সাহেব মুর্শিদাবাদ, ফজিলাতুস শায়েখ হাবিবুর রহমান সাহেব এম এম বিএড লালগোলা, ফজিলাতুস শায়েখ নুরুল ইসলাম সাহেব মুর্শিদাবাদ, ফজিলাতুস শায়েখ হরমুজ আলী সাহেব অত্র জামিয়া মাদ্রাসার, আর মনিরুদ্দিন সাহেব সহ অন্যান্য ওই এলাকার যে সমস্ত সুনামধন্য আলেমে দিন। বর্তমান দিন ভারতবর্ষের বর্তমান দিনে বিভিন্ন রকম কারণে বিভিন্ন রকম ইস্যু এবং বিভিন্ন রকম সমস্যা বলতে পারেন বা ইস্যুই বলতে পারেন তৈরি হচ্ছে। তো এই যে বিভিন্ন রকম ইস্যু থেকে নিজেকে এবং নিজের কওমকে, নিজের সমাজকে আইনের আলোকে, আইনের ভাষাতে কতটা কি বলা যায় এই হিসাবেই বক্তব্য রাখবো। বর্তমান দিনে, বর্তমান দিনের পরিস্থিতি, বর্তমান দিনের অবস্থা, রাজনৈতিক অবস্থান, বিভিন্ন রাজ্যের পারিপার্শ্বিক অবস্থান, সামগ্রিক দিক থেকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, রিলস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মোবাইল খুললেই এই হয়ে গেল, এই পেয়ে গেলাম, ওই দিয়ে দিল, এই সরে গেল, এই চলে গেল। তো এই যে সামগ্রিক ভারতবর্ষের বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমার এবং আপনার, হ্যাঁ আমার এবং মুর্শিদাবাদের ধুলিয়ানের শামশেরগঞ্জের লোকজনের করণীয় কি, আগামী দিনগুলো কিভাবে আমরা এগোবো, আগামী দিনগুলো আইনের আলোকে, আইনের আলোকে, আইনের আয়না দিয়ে কিভাবে এগোনো যাবে। ভারতবর্ষ সম্প্রীতি প্রধান দেশ, জাতীয় সংহতি বজায় রাখার দেশ এবং ভারতের সংবিধান একে অপরকে কতটা মর্যাদা দিয়েছে, কতটা সম্মান দিয়েছে, সংবিধানের অধিকার কি আছে, মানে সংবিধানের আয়নাতে কত ধানে কত চাল, এটা ভালো করে বুঝে আমি আর আপনি, হ্যাঁ আমি আর আপনি, মানে মুর্শিদাবাদ ধুলিয়ানের চকসাপুরের এলাকার মানুষজন বা ওই মাদ্রাসার আশেপাশে যারা আছে তারা সরাসরি কথা হবে মোফাক্কেরুল ইসলাম আর চকসাপুরের লোকজন। সাথে সাথে গাড়ি নিয়ে একদম উড়তে উড়তে চলে যাব ধুলিয়ান জালসা করতে।